আদার মধ্যে জিরে ধনে সব মশলা একসঙ্গে দিয়ে দেবো, তাই তো?
এই ঘরের ওঘর ঠেকাঠেকি করে না।
দিয়ে তারপর কষানো হবে।
এই ঘরে একজন বলি রাখবে না।
হলুদ। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকেই হচ্ছে মানে এখানে শেষ দিন, কালকে আবার চলে যাব টেনালি। আবার কবে আসবো? বেশ ছিলাম তেরো দিন মতো, তেরো দিন ছিলাম, হ্যাঁ। তো মন খারাপও লাগে, কিছু করার নেই, এইভাবেই প্রতিবারই বলি, প্রতিবারই আবার যাই ওখানে গিয়ে আবার ঠিক হয়ে যায়, এই জীবন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে মনীষারা আসবে, মনীষা উভি সবাই আসবে, সোম তো কালকেই এসেছে, সবাইকার সঙ্গে দেখাও হয়ে যাবে একসঙ্গে। নাহলে আবার সে দুর্গাপুজোর সময় একসঙ্গে আমরা হবো, তার আগে তো হবে না। তো মা এদিকে ঘুগনি করছে, তো বলি না তোমাদের, সে মা সেই মাংস হাতে সমস্ত মশলা একসঙ্গে দিয়ে করাতে দেয়, আমি মাঝে মাঝে করি এরকম। তো মায়ের দিকে শেখা, মা আজকে ঘুগনি করছে, তো এটা সেটা করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো সারাদিন, আশা করি খুব ভালো লাগবে।
হ্যালো
হ্যালো, তুমি এখন কি করছো? আর তুমি তুমি কি এই ঘরেই বসে থাকবে আজকে? হ্যাঁ, তো পিতা মিমিয়া মেচো মোচাই তো এই ঘরে শুয়েছিল, কি করে ঘুমোবে তুমি? হ্যাঁ
বোঝ এবার কি কথা বল।
তো ইয়ে মেসো মশাই এসেছে বলে মাম্মার এই ঘর থেকে বেরোবে না, তাই তো? হ্যাঁ, আর না হলে চোদ্দ বার দোকান, এতক্ষণে দোকান হয়ে যেত। চ বাইরে চ, বাইরে যাবে না, চলো। আজ মেঘ করেছে, ওয়েদারটা ভালো আছে। দেখি কেন ওড়াচ্ছ, দেখি যা আছে সব ফুলিয়ে নেবে।
দেখবে মাম্মা,
আর আজকের দিনটায়
দাঁড়া ফোলাচ্ছি,
ফোলাও।
দেখবে?
হুম, মুড়ি খেতে বসে পড়েছি। এই যে মায়ের হাতে স্পেশাল ঘুগনি, এটা হচ্ছে দানাদার আর কাঁঠাল।
যেই গাড়িতে উঠি সেই গাড়ির চাকার ওঠে না।
এ বকিস না একদম,
আশ্বিন মাসের দুর্গাপূজা আগের বছর তার আগের বছর।
ওটা তখন ছানু ছোট ছিল,
তুই চুপ কর, ছানু তখন ছোট হলো, লম্বাটা তো ছিল। মশাই চালাচ্ছে সামনে,
কি আছে ছানু সামনে বসেছিলি তাই তো? তারপর
সামনে ট্যাঙ্কেতে ও বসেছে, তারপর মশাই চালাচ্ছে, তারপর ননি বসেছে, আমি বসেছি, তারপর তুই বসেছিস, তোর কোলে ননি, দিয়ে
হ্যাঁ, আমার কোলে মেয়েটা। দেবযানীর মা বলছে আর আসে তো কি করে এলি রে?
দিয়া দিয়া কাদাটা হচ্ছে আর গাড়ি উঠছে না। বলছে যে উঠছে না, দিদি তুই নাম দেখবি উঠবে। হ্যাঁ তাই কি দশ কেজি বস্তাতে নামলো আর গাড়ি হুস করে উঠে গেল।
এই এবারে দুর্গাপূজায় তো গেছিলাম আমি শাড়ি পরে, আর কে গেছিল? পোমা, মুসাই, পোমা, আমি।
উঠে পড়েছে। পিসে তোকে ধরে ফেলো, ধরো। পিসে তো বুড়িই নেই, ধর না, দেখ জাপটা ধর, হাতে ধরে।
তোর বাবার মতো ঘুরিই নেই।
টাটা, ঘুরে এসে যাও। পিসিমণি মশাই আর মনি ইয়ে মনীষা বলছি, পিসিমণি মশাই আর মাম্মা গেল একটু পাহাড়হাটি, যেহেতু বিরিয়ানির জন্য মশলাপাতি আনতে, কারণ আজকে প্ল্যান চলছে যে বাড়িতে বিরিয়ানি হবে। তো মনীষার বর যেহেতু আসবে, আমাদের মানে ইন্টারন্যাশনাল রাঁধুনি, হেভি রান্না করে মনীষার বর। তো সকালের দিকে আসতে পারলো, ওর অফিস আছে, ওই জন্য বললো যে অফিস টফিস করে তারপরে আসবে, বিকালের দিকে আসবে। তো এসে বিরিয়ানি বানাবে। তো এনি রেডি করা তো থাক, তখন যা হবে হবে আর কি। তো কালকে চলে যাবো, দেখো আজকে সময় ভালো লাগে না, বেশ দুদিন আগে হলে ঠিক ছিল। তো মন খারাপ লাগছে, সবাই মিলে বোনগুলো আনন্দ করছিলাম কতদিন ধরে ধরে, আর সবার একা একা ওখানে একটু মা বাবার সঙ্গে কথা সবসময় করতে হবে, মাই মেয়েকে নিয়ে যাওয়া, এবার স্কুল শুরু হবে। আজকে ছোট জামাইয়ের জন্য কি রান্না হচ্ছে? ছোট্ট জামাইয়ের জন্য মা
যখন ভাতের থালা সাজাবো তখন দেখবি,
কি এটা তো হচ্ছে ইয়ে লাউ শাক তিল দিয়ে, আর কি?
আগ থাকতে বলা যাবে না। পনির তরকারি হয়ে গেছে, তিলোলা,
হ্যাঁ পনিরটা তো হয়েছে, তিল হলো, ও বাবা তিল ওলা জাস্ট ইয়ে
কোন চিকেনটা তুলছে?
ওই যে তিল ওলা এইটুকুনি, কে খাবে আর কে না খাবে। আর কি আছে? মাটন, চিকেন, পুরো জমে যাবে আজকে।
মটন, চিকেন, যা শিখে রেখে যায়, যা
ওমা চুল কাটবে আর কাকিমা চুল কাটছে,
যা শিখে যা।
ও চুল কাটতে কাঁচি আর খবরের কাগজ নিয়ে এসে
কি রান্না করছে গলা ধরে গেল।
কাটবি আর
কাঁচি কাগজ রেখে দিয়ে এই টমেটো কেটে দে, লঙ্কা কাটবো না,
লক্স লক্স।
কাটা যাচ্ছে তো। সামনে ক্লিপ দিয়ে থাকতে হবে, লক কাটবে। আজ ক্লিপ দিই নাকি? হবে বাবা যখন পড়তে যেতাম আমি ক্লিপ দিয়ে যেতাম, এতদিন তো বলতে না লস আমি পড়তে গেছি আমি। আর বাড়িতে
ভাত খেতে বসে পড়েছি, প্রচুর আইটেম আজকে, একে একে শুরু করি। এটা হচ্ছে তিল ও লাউ, ঠিক আছে, এটা হচ্ছে তিল দিয়ে লাউ শাক, এটা হচ্ছে বাড়ির তৈরি পনির মানে ছানার তরকারি, মাটন, তার সঙ্গে আরো অনেক আছে, চিকেন আছে, মাছ আছে, মাছের ডিমের টক আছে, পায়েস আছে, চাটনি আছে, ঠিক আছে। মানে মানে এই কটা দিয়ে এখন শুরু হবে আপাতত, তারপরে এখন মানে চলবে। তো চলো ঝটাঝট করে ভুড়ি ভোজটা করে নিই, তারপরে তো রাতে আরো হবে বিরিয়ানি, মশলা ফসলা পিসমনি সব নিয়ে চলে এসেছে। মনীষারাও বেরোবে, বেরোবে তো না বেরোয়নি মনীষারা? বেরোবে, খেয়ে দিয়ে আসছে, দেখতে থাকো। আমাদের আর একটা জামাই চলে এসেছে, এই যে আমাদের বিরিয়ানি বিরিয়ানি স্পেশাল শেফ চলে এসেছে।
দু পিস কলা দেবে, দেবে দিয়ে।
এ চলে চ চ চ চ, সব জামাইগুলোই এসেছে, শুধু আমার বরটাই নেই গো।
যারা বিকালে এখনকার দিনে
কি গো, কে দিয়েছে? মনীষা মিমি। আচ্ছা, তো একটু পরে বিরিয়ানির প্রিপারেশন সব শুরু হবে। এখন আমরা একটু বেরু বেরু করতে যাচ্ছি, কারণ আজকে একটু বেরিয়ে নিই, আবার তো নাহলে গিয়ে টেনালি গিয়ে ওই যে ঘরটার মধ্যে ঢুকবো, দিয়ে ঘরের মধ্যে ঢুকে একবার করে মেয়েটাকে নিয়ে স্কুলে যাবো আর আসবো, আর একবার করে তাইকন্ডো ক্লাসে যাবো আর আসবো। এর থেকে বাইরে তো ম্যাক্সিমাম একটু হয়তো বড় ছুটির দিনে একটু কোথাও বেরোনো, মানে এই বিকালবেলায় যে বেরোনো এটা তো হয় না।
এখনই
এদিকে আমার মাম্মা দুটো মেসোমশাইয়ের মাঝখানে বসে ক্যাডবেরি খাচ্ছে। ও কোনো মানে ঝামেলাতেই যাবে না, ঘুম থেকে উঠেই দুটো মেসোমশাই, একটা ছিল আর একটা চলে এসেছে, ব্যাস। ভালো লাগছে তোমার মাঝখানে বসে? ভালো লাগছে? হ্যাঁ তুমি বসো। হ্যাঁ
আমি একটা খাচ্ছি।
সব ফুচকা খাওয়ার কারণ লাইন পড়েছে দেখ। এই মেয়েটাকে শুধু জল দেওয়া, আলু দেওয়া দেবে না। তুই খাবি?
আমি একটা, আমি ওই মনীষার থেকে একটা নেব।
আমিও, আমি আজ খাবো না, অনেক কিছু খাওয়া গেছে আজে বাজে, কালকে বাড়ি যেতে পারবো না। মাম্মা তুমি পাতা নিয়ে নিয়েছো? ও তুমি খাবে দাদু? ফুচকা খাবে? খাও একটা। তুমি খাবে? একটা খাও। একটাও খাবে না? হ্যাঁ হ্যাঁ, শুধু জল দিয়ে, একটুখানি জল দিয়ে। বিরিয়ানির মাংস এখানে ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এই যে এদিকে কাকিমা করছে ভাতটা রেডি, ভাত রেডি করছে, মানে চালটা এখন সবে দিচ্ছে আর কি। গরমে আজকে সবার নাজেহাল অবস্থা, বাপরে, সব অটোমেটিক ঘেমে চকচক চকচক করছে, কোনো মেকআপের দরকার নেই। তো মাংস চেপে গেছে, এবারে মাংসটা কষিয়ে টষিয়ে ভাতও হয়ে গেছে, জাস্ট স্টিমে দিয়ে দিলেই হয়ে যাবে, সমস্ত কিছু তো হয়েই গেছে। কালকে আবার আমাদের সাড়ে চারটে উঠতে হবে, ওইখান থেকে ছটায় বেরিয়ে যাবো, সকাল ছটায় একদম বেরিয়ে যাবো। আমার আমার মেয়েটা সোহমকে কি পেয়েছে, সেই কালকে এসেছে, কাল থেকে ওকে পেয়েছে, ওকে নিয়ে সমানে খেলা করে যাচ্ছে, ছুটিয়ে বেড়াচ্ছে।
বাড়ি নিয়ে চলে যাবে, ভালোই হবে।
হুম, খারাপ হবে না।
সবাই আটা দেয়, আর এটা হচ্ছে নতুনত্ব।
না না, অনেকে এরকম দেয়, হুম, হাঁড়ি বসে গেছে, আর বেশিক্ষণ লাগবে না, হয়ে এসেছে।
আমি দেখিনি।
গন্ধ হেভি বেরিয়েছে, দেখতে তো ভালোই হয়েছে। আমাদের সুন্দর বিরিয়ানি প্লেটে পড়ে গেছে, বিরিয়ানি, আলু, চিকেন ছোট্ট পাড়ায় নিয়েছি আমি।
খাসির মাংস গলায় চাইছিল।
এদিকে আছে শসা, পেঁয়াজ।
চলো সুন্দর করে বিরিয়ানিটা খাওয়া হয়ে গেলো। বিরিয়ানিটা না জাস্ট অসাধারণ বানিয়েছিল, সুন্দর পারফেক্ট হয়েছিল। তো এবারে এখন বাজে বারোটা, রাত বারোটা, সাড়ে চারটেয় উঠতে হবে, ছটায় বেরোবো। তো এবার প্যাকিং ফ্যাকিংগুলো একটু করে নিই, সব মোটামুটি গোছানো আছে, টুকিটাকি একটু আধটু আছে, ওগুলো গুছিয়ে নিই, সমস্ত ঠিকঠাক করে ফেলি, অ্যালার্ম দেবো, শোবো। তো চলো বাড়ির ভিডিও আজকের মতো এখানেই শেষ। আবার তোমরাও মিস করবে, তোমরাও খুব পছন্দ করেছো ভিডিও, আবার যখন আসবো তখন আবার দেখতে পাবে আমার বাড়ির ভিডিও, বাড়ির সবাইকে। তো এখনকার মতো টাটা।